একটা শীর্ষ পদেও একটা সাবেক লোক আর নাই, যে আছে সে পুতুল, যে দুই একটা জায়গা আছে সে পুতুল। সবগুলি পদে এখন আওয়ামী লীগের যারা চর্বচস্য লজ্জ পেয়েও পাওয়া ছিল তাদের কেউ নাই এখন, সত্যি নাই, আমি দায়িত্ব নিয়ে কইতেছি, কেউ নাই।
আচ্ছা, আমি কাউকে পুতুল বলতে চাই না, কিন্তু খালেদ ভাই আমি একটু বলি আর একটু, আমি কাউকে পুতুল বলাই খুবই সমর্থন করি না, কিন্তু আমি একটা কথা বলি যে যে ব্যবস্থাটা ছিল, যেভাবে এই সিনিয়র লেভেল মিড লেভেল এর সাংবাদিকরা যেভাবে আওয়ামী লীগের তোষামোদ করতেন, সেই তোষামোদী ব্যবস্থা টিকে আছে, কাউকেই কোনো প্রশ্নের সম্মুখীন হয়নি। এমনকি যখন sheikh hasina গণহত্যা চালাচ্ছিল, তখন যারা গণভবনে উপস্থিত হয়ে সেই গণহত্যায় সমর্থন দিয়েছে, তাদের কাউকেও, তেমন কাউকেও কোনো আইনগত বা সামাজিকভাবে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। আমার কাছে মনে হয় যে এটা একটা বড় কাজ।
আপনি এটা কি বললেন মাহবুব ভাই, আপনি এটা কি বললেন? ওদের মধ্যে থেকে দুইজন তো জেলে এখনো, শাকিল রূপা, তাই তারপরে হচ্ছে মোজাম্মেল বাবু জেলে, মোজাম্মেল বাবু জেলে, নঈম নিজাম পলাতক, ফরিদা আক্তার পলাতক, কই আছে আমরা জানি না।
ওখানে কয়জন ছিলেন? ওখানে কয়জন?
আপনি গাজী টিভিতে কে আছে, ওই টিভিতে কে আছে, পত্রিকায় কে আছে, আমরা তো কাউরে দেখি না। এখন প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদক যে যার জায়গা মতো আছে, এছাড়া সমকালে এখন কে আছে? সমকালের আগের সম্পাদক কি এখন আছে? যুগান্তরে আছে আগের সম্পাদক? আমার দেশে আছে?
না, আমি
আপনি কোন উদাহরণ দিতেছেন আমি বুঝতেছি না mahbub murshed ভাই। আমি জাস্ট আপনি একটু, আমি একটু আপনার কাছে একটু অন্য জায়গায় যাই।
আমি
আমার কাছে মনে হয় যে আপনি তাসনিম খলিলের কথা একটু রাইগা আছেন, আপনি একটু রাগটা সামলান। আমারে মানুষ প্রশ্ন করতেছে,
না না, তাসনিম সম্পূর্ণ অবৈধভাবে এটা অ্যানালজি টেনেছেন। তিনি সরকারের অবস্থানটা ব্যক্ত করে আমাকে হলো সরকারের অবস্থানের পক্ষে, না না, এটা তিনি অবৈধ, এটা তিনি করতে পারেন না।
কারণ আপনি আচ্ছা, আমরা একটু জনাব mahbub murshed আপনার মতামত এই প্রসঙ্গে শুনবো যে বিডিআর কমিশনের প্রধান একটা বক্তব্য দিয়েছেন, তারপর আবার এটা জনাব শফিকুল আলমকে, এইটা বাসসের পক্ষ থেকে আপনারা এটা কাভার করেছেন কিনা এই ব্যাপারটা নিয়ে, যেহেতু আপনি কি বলে জানি অ্যাক্সেস করতে পারেন, সে ব্যাপারে আসলে আমরা সরাসরি ভাবে এই ফেসবুকের স্ট্যাটাসটা ছাড়া জনাব শফিকুল আলম বা জনাব ফজলুর রহমানের সাথে কথা বলেছেন এরকম কাউকে দেখি নাই। আপনি এটা আর দেখেছেন কিনা বা কাউকে অ্যাসাইন করেছেন কিনা, যে এটা একটু জানার জন্য যে কেন জনাব ফজলুর রহমান এরকম বললেন, শফিকুল আলম কেউ আবার এত দ্রুত এটাকে কেন আবার?
আচ্ছা, এই বিষয়ে আমি বলতে চাই যে এই বিষয়গুলোতে সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি এসব বিষয়ে তাসনিম খলিল বিশেষজ্ঞ পর্যায়ের একজন সাংবাদিক, ফলে তিনি যে রেফারেন্স দিয়ে যেভাবে এটা বিশ্লেষণ করেছেন সেটার সাথে আমি সম্পূর্ণ একমত। এবং আমি মনে করি যে এগুলো আমরা ধরতে পারি যে যে কেউ যে তার সোশ্যাল হ্যান্ডেলে যে কোনো মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু আসলে এগুলো তো তার মতামত হিসেবে থাকে না, এগুলো ভূ রাজনীতির একটা বিষয় হয়ে দাঁড়ায়। ফলে যেটা হয় কি যে এগুলো মিস ইন্টারপ্রেট করা এবং নানাভাবে এগুলো কিন্তু ওই ভারতীয় মিডিয়া বলেন বা অন্যান্য মিডিয়া বলেন এগুলো উপস্থাপিত হওয়ার সুযোগ থাকে।
ওকে,
তো এইটা যে প্রেস সচিব দ্রুত এটা ক্লারিফিকেশন দিয়েছেন, এটা খুব ভালো হয়েছে। কারণ আমরা দেখছি যে শুধু উনি তো লিখিতভাবে দিচ্ছেন, যেটা বলে নাই সেটা নিয়েও ইন্ডিয়ান মিডিয়া যেভাবে প্রোপাগান্ডা তৈরি করে সেগুলো ফেস করতে করতে কিন্তু আমাদের দেখা যায় যে প্রেস উইংকে অনেক ব্যস্ত থাকতে হয়। সেই জায়গায় আমি মনে করি যে তাসনিম খলিল যেটা বলেছেন আমি সম্পূর্ণ একমত তার সঙ্গে।
আচ্ছা, আমি আপনাকে এবার যেটি প্রশ্ন করতেছি সেটি আমার শেষ প্রশ্ন। জনাব mahbub murshed, আপনার প্রশ্নের মতামত শুনে আমি তাসনিম খালিলের কাছে এই একই বিষয়ে আপনার মতামত জানতে চাইবো। আমি সরাসরি বলি, যে বিষয়টা আজকে আমরা আলোচনা করছিলাম সেই বিষয় নিয়ে আলোচনার আজকেই মানে আবার একটু আমার ফিরতে হইতেছে, সেটা হচ্ছে যে আমি যেটি নাম উচ্চারণ করতে পারছিলাম না বা মনে পড়তেছিল না ঠিক মতো, সেটা হচ্ছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। তাদের অনেকগুলি দাবি আছে, তারা তাদের অনেকগুলি দাবি দেখি, তাদের সহ অন্যরকম অনেকগুলি দাবি দেখি। সেটা হচ্ছে যে মিডিয়া হাউসের সামনে জিয়াফতের আয়োজন করা, তালিকা দিয়ে সাংবাদিকদের চাকরি খাওয়া, ঈদের চাঁদ মানে কোথায় দেখা যাইতেছে তার সাথে আবার কোন পশু আছে সেইটা নিয়ে ধমক, মানে এই যে ধমক টমকের বিষয়গুলি, বিশেষ করে সর্বশেষ এই যে এই তিন সাংবাদিকের তিন কর্মক্ষেত্রে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের যে মার্চ, সেইটাকে আপনি সমর্থন করেন কিনা জনাব mahbub murshed?
তারা কি কোনো মার্চ করেছে বলে আমি জানি না, আমার কাছে মার্চের আহ্বান করেছে তারা, আসলে তো মার্চ করেনি।
তারা মার্চের আহ্বান করেছে,
এখন
মার্চের আহ্বানটি সমর্থন করেন কিনা?
আপনি যখন আপনার একজন সাংবাদিককে আপনি প্রোটেকশন দেবেন না, যেটা তাসনিম খলিল খুব রাইটলি বলেছেন যে প্রত্যেকটা হাউসের কিন্তু তার সাংবাদিককে প্রোটেকশন দিতে হবে, তার চাকরির নিশ্চয়তা দিতে হবে। কিন্তু আমাদের এখানে কি হয়, আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করিনি, আমাদের যেখানে সাংবাদিকদের চাকরি খাওয়াটাই হলো আমাদের মিডিয়া হাউসগুলোর এক ধরনের প্রবণতা, এক ধরনের নেশা, তাদের হবির মতো। ফলে এই জিনিসটা তারা ছুতা পেলেই চাকরি খায়। এটা জুলাই মার্চ বা অন্যান্য যাই হোক, তারা কিন্তু সুযোগ পেলেই চাকরি খায়।
না না জনাব mahbub murshed, আমাদের একদম সময় নেই। আপনি মার্চটি সমর্থন করেন কিনা? ধরেন চাকরি না খেলে মার্চটা করা দরকার ছিল কিনা?
আমি ঠিক জানি না কারা এটা করেছে। আমি জুলাই
Revolutionary alliance JRA,
এই সংগঠন সম্পর্কে শুনিনি বা তারা এরকম করেছে এটাও শুনিনি। তো আমার কাছে মনে হয় যে হাউসগুলো এটা একটা খুবই নিজেদের একটা দুর্বলতা প্রকাশ করেছে এবং এটা অন্যায় করেছে।
okay, right right, কিন্তু মার্চটা সমর্থন করেন কিনা বা এই প্রতিবাদটা সমর্থন করেন কিনা?
আচ্ছা, ওদের দাবিগুলো পড়ে নিশ্চয়ই আমি ফোনে আপনাকে জানিয়ে দেবো যে সমর্থন করি কিনা।
জনাব mahbub murshed, আপনি যদি এটা অ্যাড্রেস করেন যে আমরা আসলে কারো সিভিল রাইট হরণ করতে পারি কিনা, যে প্রশ্নটি তাসনিম তুললেন এখন।
না, আমরা অবশ্যই কারো সিভিল রাইট হরণ করতে পারি না। যারা সাংবাদিকতা করছে তাদের রাইট হরণ করতে পারি না। যারা কোনো একটা মতাদর্শ ধারণ করার জন্য তার রাইট হরণ করতে পারি না। কেউ যদি আওয়ামী লীগ করে এবং সে যদি নিরপরাধ হয় তার রাইটও হরণ করতে পারি না। কিন্তু যে হত্যাকারী, যারা এই যে জুলাই আগস্ট মাসে এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা এর আগে অসংখ্য গুম খুন এইগুলো ঘটিয়েছে, তাদের বিচার হতে হবে, শাস্তি হতে হবে এবং তাদের সহযোগীদের বিচার হতে হবে। এবং যারা তাদের পক্ষে দীর্ঘ 15.5 বছর ধরে সম্মতি উৎপাদন করেছে, তাদের পক্ষে ন্যারেটিভ তৈরি করেছে, তাদের বিচার হতে হবে।
mahbub murshed, আমার একটা খুব খুব ছোট একটা প্রশ্ন আছে, খুব ছোট একটা, আমাকে প্রশ্নটা করতে দাও।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড জনাব খলিল, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ভুলে যাব, একটা সেকেন্ড। জনাব mahbub murshed, আপনি কি মনে করেন যে এই তিন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছেন তারা গত ফেসিস্ট সরকারের সময় সম্মতি উৎপাদকদের মধ্যে কেউ ছিলেন? মানে আর মানে
ওনাদের প্রশ্ন ফলো করলেই আপনি বুঝতে পারবেন যে তারা sheikh hasina কে এক নম্বর হলো হত্যাকারী মনে করছে না।
ওকে, আপনি মনে করতেছেন তারা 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 ওই বিগত রেজিমের সম্মতি উৎপাদকদের মধ্যে ছিলেন?
তারা না না, বিগত রেজিমে ওই প্রেস কনফারেন্স আপনি অ্যানালাইজ করেন, তারা মনে করছেন sheikh hasina হত্যাকারী নয়, তারা মনে করছেন
না, তারা প্রশ্ন করছেন, মনে করছেন না, কিন্তু তারা প্রশ্ন করছেন, দুইটা দুই জিনিস।
প্রশ্ন কিন্তু তারা মতামত দিচ্ছেন যে তারা আর্গুমেন্ট করছেন, তারা বিতর্ক করছেন, বাহাস করছেন, এটাকে আপনি প্রশ্ন
ওকে, আমার মনে হয় আমার আর কিছু আমার আপনার বক্তব্য এবার খলিল বলেন।
আমার প্রশ্নটা এখানে, আমার প্রশ্নটা এখানে।
জি খলিল বলেন, জি জি বলেন
mahbub murshed, আমি যতদূর জানি আপনি গণতন্ত্রে বিশ্বাসী একজন মানুষ, আইনের শাসনে বিশ্বাসী একজন। যখন sheikh hasina কে কোনো দিন কালে, মানে কোনো কালে যদি sheikh hasina কে বাংলাদেশের কোন একটা আদালতে হাজির করা হয় এবং সেখানে তাকে ডিফেন্ড করে, তার তো এজ এ একিউজড তার তো ডিফেন্স পাওয়ার অধিকার আছে, আমি মনে করি যে আপনারা এখনো এটা অস্বীকার করবেন না। তখন যদি তার উকিলরা বলে যে উনি একটাও খুন করে নাই, বাংলাদেশে 1400টা লোক মারা যায় নাই, তাহলে কি আপনারা ওই আইনজীবীর অধিকারটা হরণ করবেন?
জনাব mahbub murshed.
দেখেন, উকিলের পেশা একটা, সাংবাদিকতার পেশা একটা। সাংবাদিকরা যখন উকিলের ভূমিকায়, sheikh hasina র উকিলের ভূমিকায় অবতীর্ণ হয়, সেটাকে আমি সাপোর্ট করব না, কিন্তু উকিল যখন উকিলের ভূমিকায় অবতীর্ণ হবে সেটাকে সাপোর্ট করব।
ওকে, উনার বক্তব্য পরিষ্কার, আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না।
সাংবাদিকতা আপনার
সাংবাদিকরা উকিলের ভূমিকায়, ওকে ফাইন। আমার মনে হয় যে আমার মনে হয় যে বাবু, আমি একটু মুভ অন করি, কারণ এটা আসলে কোথাও যাইতেছে না। আমাদের দর্শকরা মনে করতেছে যে কোনো কারণে মানে আমি অনেক বেশি sheikh hasina র প্রতি আমার মানে কোনো, আমি জানি না, হয় আমি বাসসকে নিয়ে অনেক হাসাহাসি করছি, কারণ আমার কাছে মনে হতো যে অ্যাবসলিউটলি নিউজ ফ্রি একটা কোনো কিছু যদি দেখতে হইতো সেটা বাসসকে দেখতে হইতো, কারণ এর মধ্যে কখনোই কোনো নিউজ থাকে না। মানে এইটা নিয়ে একটা হাসাহাসি এরকম ছিল যে বাসসের সাংবাদিকরা আসলে অন্য পত্রিকা পড়ে নিউজ জানতো আসলে কি হইতেছে, মানে এর বাইরে খবর। এইটা কি চেঞ্জ হয়েছে একটু? আমার ফ্রাস্ট্রেশনের জায়গাটা বলি, আমার কোনো ঝামেলা নাই, আপনি চেঞ্জ হইেন না বা হন, কিন্তু আমি এখনো প্রথম তিনটা নিউজের মধ্যে দুইটা নিউজ দেখতে পাইতেছি dr yunus নিয়ে, এবং আমার কাছে এইটাও এবসলিউটলি নিউজ ফ্রি একটা জায়গা মনে হইতেছে। এটা কি আমার ভুল আমি জানি না, মানে আপনি কি ফিল করেন? মানে আমার কাছে মনে হইতেছে যে বাসস না পড়লে আমার নাও হয় আর কি, চলে আর কি, বাসস না পড়লে আমার চলতেছে। আপনি কি ফিল করতেছেন বলেন তো? আপনি আসার পর আমরা একটু আশান্বিত হয়েছিলাম।
আচ্ছা, আমি যেটা বুঝতে পারছি যে আপনি সময়ের অভাবে আসলে বাসসে বোধহয় নিয়মিত ঢুকতে পারেন না, এটা বুঝতে পারছি। সেটা হলো যে আমরা 17 আগস্ট থেকে 18 আগস্ট থেকে কাজ শুরু করার পরে আমরা এ পর্যন্ত বাংলাদেশে বোধহয় একমাত্র সংবাদ মাধ্যম যেখানে হলো জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের উপরে ইন ডিটেইল এবং খুবই রিমোট এরিয়াতে গিয়েও আমরা 750 রিপোর্ট প্রকাশ করেছি। তো এই রিপোর্টগুলো আছে, ওয়েবসাইটে আছে, এবং আপনি খুব জানেন যে বাসসে হলো, বাসস মূলত ইংরেজি সার্ভিস, এটা পরে বাংলা সার্ভিসটা এখানে অ্যাড হয়, যেটা পুরোপুরি যে বাংলা সার্ভিস তৈরি হয়েছে তা না, এবং অনেক পরে এসে কিন্তু ওয়েবসাইটটা তৈরি হয়েছে।
হুম হুম
তো ওয়েবসাইটটা আমি আসার পরে দেখলাম যে এখানে লোকবল একদম ছিলই না, এবং এটা আপডেট করা বা এগুলোর দিকে, এটা মূলত সার্ভিস, ওয়েবসাইটটা পরে তৈরি করা হয়েছে এবং ওটা একদম একভাবে পড়েই ছিল। পরে এখানে আমরা ওয়েবসাইটটা চালু করেছি এবং নিয়মিত আপডেটের ব্যবস্থা করেছি। আরেকটা ব্যাপার হলো যে এখানে এভারেজে নিউজ যে যেত, আমরা বিরোধী দল বা ধরেন অন্যান্য বিরোধী দল না, অন্যান্য রাজনৈতিক দল, সরকারের পাশাপাশি সব রাজনৈতিক দলের নিউজ এখন প্রকাশ করছি এবং সরকারের সমালোচনাগুলো প্রকাশ করছি, এবং একই সঙ্গে
সরকারের সমালোচনা, সরকারের সমালোচনা তাইলে মনে হয় আমি আসলেই দেখি না বাসস অনেকদিন, কোথায় বলেন তো?
যারা, আচ্ছা আমি আপনাকে লিঙ্ক পাঠিয়ে দিব, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন।
না, যেমন যেমন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বাবু ভাই, ইন্টারেস্টিং কিরকম, যেমন ধরেন আমি এখন ওয়েবসাইটটা খুলা, আপনি আসার আগে ওয়েবসাইটটা খুলে রাখছিলাম, এখন দেখতেছি এক নজরে চারটা নিউজের মধ্যে তিনটা প্রধান উপদেষ্টার।
কারণ
এগুলি কি dr yunus বলে দেন আপনাদের যে তিনটা রাখবা?
না,
কারণ এই তিনটার মধ্যে আমি সম্পাদক হলে একটাও রাখতাম না, কারণ আপনি যে এটা ইচ্ছা করে রাখতেন এটা আমার মনে হয় না।
আপনি আপনি আজকে আপনি হলো যখন ইয়েতে যাবেন, আপনি দেখবেন যে আজকে বিএনপির একটি বড় সমাবেশ হয়েছে নয়াপল্টনে, এবং সেখানে কিন্তু সরকারের যথেষ্ট সমালোচনা হয়েছে, সেই সবগুলো নিউজ কিন্তু বাসসের ওয়েবসাইটে আছে।
হুম
এবং আপনি জানেন যে আমরা মূলত যেটা হয় যে আমরা যেহেতু অফিসিয়াল ভাষ্যটা তৈরি করার একটা ট্র্যাডিশন এখানে আছে, ফলে আমরা যেটা বেসিক্যালি এটা ইংরেজি নিউজ পেপার গুলোতেই নিউজ সার্ভিস গুলো দেওয়া হয়ে থাকে, এবং আমাদের প্রোডাকশন যে আগে যেখানে হলো বাসস এভারেজ ধরেন সারাদিনেই হয়তো 70-80টা নিউজ প্রডিউস করতো, সেখানে আমরা কিন্তু অন্যান্যদের সাথে প্রতিযোগিতা করে এটাকে 200-250 নিউজে নিয়ে গেছি।
হুম হুম
এবং এখানে ধরেন বিএনপি, জামাত, এনসিপি থেকে শুরু করে যেটা বাসসের ইতিহাসে কখনোই ছিল না, এই নিউজগুলো আমরা প্রকাশ করি। এখন আমি তো ধরেন আজকের উদাহরণটা দিলাম যে নয়াপল্টনের সমাবেশের নিউজ আপনি এখানে কিন্তু খুব ইজিলি খুঁজে পাবেন। আর আপনি যেমন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আমি এখন এই মুহূর্তে ওয়েবসাইট দেখতে পাচ্ছি না, কারণ আমি ল্যাপটপ খুলি নাই।
না, রাইট,
তো ফলে আমি আপনাকে লিঙ্কগুলো পাঠিয়ে দেবো যে বাসস কি ধরনের নিউজ করেছে। আর একটা জিনিস যেটা শহীদদের নিউজ আসলে কোনো সংবাদ মাধ্যম করেনি, যেটা আমরা আগের আলোচনার সাথে রিলেটেড, যে এতগুলো মানুষ শহীদ হলো, জাতিসংঘ বলছে 1400, নানান ধরনের লোকালি অনেক গবেষণা হয়েছে, কিন্তু আমরা কিন্তু কোনো বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমকে দেখিনি যে তারা ধারাবাহিকভাবে যাত্রাবাড়িতে কারা আসলে শহীদ হয়েছেন, কারা ফাইটটা করেছেন, এগুলো করে নাই।
ওকে
আমরা কিন্তু এটা করেছি।
ওকে, আমরা একটা প্রশ্ন করতে চাই জনাব তাসনিম খলিল আপনাকে। 5 আগস্ট থেকে আমরা একটা স্পেশাল জায়গা দেখতেছি ক্যান্টনমেন্ট নিয়ে, কারণ হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে ধরেন আমার আর আপনারও আসলে সেনাবাহিনী নিয়ে প্রফেশনাল আলাপ হয়েছে, কোন সেনাপ্রধান আসলে কি করতেছে, কি এটা করতেছে। আপনি কি কোনো চেঞ্জ দেখতে পান এই সরকারের সময় সেনাবাহিনী রিপোর্টিং এর ক্ষেত্রে? যেমন আমি দুই তিনটা জিনিস দেখি, যেমন মনে করেন আমি দেখি এই সরকারের আমলে নিযুক্ত একজন সাংবাদিক কাজ করতেছে কিনা বা একটা পুলিশ ওসি ইন্সপেক্টর কোথাও কাজ করছে কিনা সেইটা নিয়ে খুঁজে বাইর করে একটা প্রশ্ন তোলা হয়, কিন্তু স্বয়ং সেনাপ্রধানই sheikh hasina র নিযুক্ত একজন, তো ওইটা নিয়ে খুব বেশি প্রশ্ন তোলা হয় না। অনেকগুলি ক্ষেত্রে আপনার লেখা রিপোর্টে বা কিছুটা জুলকারনাইন সায়েরের ইয়াতে আমি দেখেছি যে অনেক গুরুত্বপূর্ণ পদে সেনাবাহিনীর সদস্যরা বসেছিলেন আরেকটা লম্বা সময় পর্যন্ত, সেগুলি নিয়েও আসলে বড় কোনো কথা হইতে দেখি না। আমরা একটা বড় আফসোসের জায়গা ছিল যে আর্মিকে আমরা অনেক বেশি জবাবদিহি করতে পারি না, যদিও চাই, যখন আর্মি আবার রাজনীতিতে করতে চায়। এইটা কি একটু ইমপ্রুভ হয়েছে? আপনি কিভাবে দেখেন ব্যাপারটা আসলে?
এটা তো একদিনে ইমপ্রুভ হবে না, এটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আমার কাছে মনে হয় যে এখন যে ঘটনাগুলো ঘটতেছে সেগুলো কিন্তু আমরা মানে হঠাৎ করে পরিবর্তন করে ফেলবো এটা মনে হয় যে খুব একটা স্মার্ট হবে না চিন্তা করাটা। আবার এই যে ফ্রাস্ট্রেশনটা মানুষের মধ্যে যে পরিবর্তনটা হলো কই, এটাও কিন্তু খুবই হেলদি। কারণ আপনার মধ্যে যে প্রশ্নটা আছে না বা একটা ফ্রাস্ট্রেশন আছে না যে আচ্ছা আসলে কি যথেষ্ট করতে পারলাম কিনা, এই যে স্পৃহাটা মানে এখন আছে সেটা খুবই হেলদি আমি মনে করি।
হুম হুম
কিন্তু আমি বলবো যে আমাদের আরেকটু ধৈর্য ধরতে হবে। আমরা করতেছি তো। আমি একটা সময় তো ছিল যে বাংলাদেশের ডিজিএফআই এই অক্ষরগুলো শব্দটা বলা যেত না পত্রিকায়, হ্যাঁ।
হুম রাইট।
এখন আমরা কি করতেছি, এখন আমরা পত্রিকায় দেখি যে ডিজিএফআই এর গোপন বন্দিশালায় ইউনূস সাহেব গেছে, সাথে আমাদেরকে নিয়ে গেছিল, এবং ওইখানে আমরা এই যে আয়নাঘর যেটা, হ্যাঁ জেআইসি যেটা ছিল, সেখানে আমরা গেছি, ডিজিএফআই এর নাম নিয়ে মানুষ কথা বলতেছে, ফেসবুকে গালি দিয়ে একেবারে মানে ভরে ফেলতেছে আমি, হ্যাঁ। এবং আমি নিজে, আমাকে ধরেন আমার সম্ভবত নেত্র নিউজের একটা সাম্প্রতিক একটা রিপোর্ট, কিছু মানুষের মনে হয়েছে যে এটা আর্মির পক্ষে গেছে, হ্যাঁ, এবং এরপরে শুরু করছে যে আমিও এখন আর্মির দালাল, হ্যাঁ, বা আমিও এখন ডিজিএফআই এর, মানে অফ অল পিপল।
হুম
সো বা এটা আস্তে আস্তে হচ্ছে, আমি এটাকে খুবই পজিটিভলি দেখি। বাট এখানে আমাদেরকে একটা জায়গায় খুব শক্ত থাকতে হবে, সেটা হলো যে যারা সম্পাদক আছেন এবং মালিক পক্ষ আছেন, তারা যেন তাদের সাংবাদিকদের যে অধিকার, প্রশ্ন করার, অনুসন্ধান করার অধিকার, এটা যেন তারা নিজে হরণ না করে।
ওকে, রাইট।